এক পাশে ভাত, এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, আর চলে গেছিলাম মাছ কিনতে, আর সেই সুযোগে আমার ভাত উতলে পড়ে গেছে এখানে। আর মাছটা তো নিয়ে এসেছি, মাছটা কাটা হয়নি, মাছটা কাটতে হবে। ছেলে আর ছেলের বাবা বেরোবে, মাছ এখন করবো না, ওই আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, ডাল এই দিয়ে খেয়ে বেরোবে, মাছটা পরে রান্না করবো। তো নমস্কার, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি, আর আশা করছি আপনারাও খুব ভালো আছেন। তো আজ হচ্ছে রবিবার, আজ ওর বাবার ছুটি। আর এই গাড়িটাকে ওরকম ধাক্কা দিচ্ছিস কেন? আর মিঠির দুষ্টুমি শুরু হয়ে গেছে সকালবেলা। ঠাকুর আসনের মধ্যে ঠেলে দিচ্ছিস কেন? আজকে সকাল হয়েছে অনেক সকালেই, তো সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এমনকি চাটাও খাওয়া হয়ে গেছে। তাহলে স্নান করে বাইরে ফুল তুলতে বেরিয়েছি, তখন চা করে ডাকছে, এসে সিঁদুর না পরে আগে চা খেলাম। তো বন্ধুদের একটু গুড মর্নিং জানিয়ে নি। তো আর ছেলে বাড়ি থাকবে না, যাবে পরীক্ষা দিতে। তো ছেলের জামা আয়রন করে দিচ্ছে ছেলের বাবা, আজকে পরীক্ষা আছে ছেলের, সায়েন্স অলিম্পিয়াড, তাই তো, নৈহাটিতে যাবে। তো আজকে সকালে ভাত বসিয়ে দেবো একবারে, জল ওরা ভাত খেয়েই বেরোবে আর কি, আমরাও খেয়ে নেবো। হাসিস কেন? তো দেখা হচ্ছে একটু পরে। হাসিস কেন? ওখানে জল জমে থাকে শ্যাওলা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, শাকচুন্নি থাকে তো ওখানে, তুমি কেন গেছো? এই যে ফুলগুলো তুলেছি সেই জন্য। ও ওখানে একটা অপরাজিতা পেয়েছে, দেখি দেখি কিরম ফুলটা নষ্ট হয়ে গেছে, ও সেই ফুলটা তুলতে গেছে। আমি একটা পেয়েছি এইদিকে, এই জবা ফুল গাছের ওপরে। তো আমরা কিন্তু পুজো দিই এই অম্বুবাচীর মধ্যে, আমরা কিন্তু পুজো দিই, অনেকে দেয় না কিন্তু আমরা দিই।
এই যে এখানে আমি তুলছি।
ঠিক আছে থাক, ওটা তুলতে হবে না।
কই দেখি একটা একটা করে দেখা।
কই কেকলে মাছ? হ্যাঁ বলছো না তো যে এত কিছু মাছ আছে
এই যে সমুদ্রে।
সমুদ্রে। ও মা, কেমন দেখতে, এ কেকলে নয় বাবারে, ওগুলো খাই না আমরা।
হ্যাঁ, এই মাছটা ভালো মাছ,
কই দেখি,
ভালো মা।
সে বেলে মাছের মতো এটা।
ও সে নিয়ে এসেছিলে না গো?
হ্যাঁ, ভালো তো।
বেলে মাছ না।
এই তুমি একরকম মাছ নেবে, দু রকম নেবে না বলে দিলাম। না হবে না এসব।
মেজদা নেন, মেজদা ওই যে বলো না কি গো, 200 টাকা কেজি নেবেন?
কত করে বললে তো দাম বললে 200 200 দেবো। না
নেবে না বলছে। আপনি কি নিয়ে এসছেন দেখি তো বাজারে থলেতে? আপনাকে আবার দেবে এটা। হ্যাঁ,
মাছ নিয়ে গেলে চিল্লাবে এখন।
না না মাছ নিয়ে চিল্লাবেন আপনি, 6টা মাছ যা ওজন হয় নেন না, ভালো হবে,
না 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 না, ও কাটতে হবে, ও চিল্লাবে, আবার এখন কাটতে হবে।
আমি ব্যবস্থা করে দিচ্ছি, নেন না আপনি। তো এই মাছ নেওয়া হলে এত ভয় পায় না মাছ কাটার, এরকম বউ বাড়িতে রাখাই উচিত না। এইরকম মাছ, বাটা মাছ নেবে, ছোট ছোট ভোলা মাছ নেবে, বাজারে মাছ যদি না পায় আমাদের বাড়িতে বসে কেটে তারপর নিয়ে যাবে, বউয়ের ভয়। মেজদা, মেজদা এই মাছ নিয়ে যান, যদি না কাটে ডিভোর্স দিয়ে দেবেন। হ্যাঁ, এত ভয়? আমি কেটে দিচ্ছি, আমি মাছ কাটতে ভালোবাসি, কেটে দিচ্ছি আমি। রান্না করতে ঝামেলা কম, সর্ষে পোস্ত বাটবে ব্যাস।
ওনার যত মাল, ওনার কাছে যত মাছ আছে দাও, কেটে দাও। যার কাছে বিক্রি করবো কেটে কেটে দিবি।
ইস, আমার চান হয়ে গেছে, অত মাছ কাটবো না আমি,
ভালো।
দরকার নেই আমার। মনে হচ্ছে উচ্চ মাধ্যমিক দিদি যাচ্ছে, তোর জন্য লোকে আমাকে বুড়ি বলে।
আরে সে ঠিক আছে, তাই এটা কেটে ফেলেছি।
চাবি বের করে নিয়েছে বাবা, কি ঘাড় কাত হয়ে গেছে লোকটা। টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে, প্রচন্ড রোদ্দুর। তো ছেলে আর ছেলের বাবা বেরিয়ে গেল, এখন মেয়ে আর আমি ঘরে, তাই না মা? বাইরে কি রোদ্দুর বাবা, সেই রকম গরম, তাকানো যাচ্ছে না। মেয়েটাকে ভাত নিয়ে বসলাম, খেলো না, ওরা তো ভাত খেলো না। কারেন্ট নেই নাকি রে? কারেন্ট চলে গেল নাকি? বুঝতে পারছি না তো। হ্যাঁ কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, এখন বসে থাকবো, যা মারাত্মক গরম। তো মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো মাছটা এখন রান্না করে নেবো। কড়াও বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল রয়েছে, পুরোনো তেল, ওই সকালবেলা বেগুন ভেজেছি, পটল ভেজেছি, সেই তেল। ওর নাম পার্শে মাছ। তো নুন হলুদ মাখে, তেলটা বাদ দিয়ে দিই, নাহলে তরকারিটা কালো হয়ে যাবে। তো মাছ ভাজা হয়ে গেছে এখানে। আর এখানে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো একটু ভালো মতন ভাজা হয়ে যাক। আজকে শুধু সর্ষে দিয়েই ঝাল করবো, কেন পোস্তটা নেই, পোস্তটা শেষ হয়ে গেছে। ওর বাবাকে বলেছিলাম, ভুলে গেছে আনতে।
হ্যাঁ, আর এখানে যে সর্ষে বেটে জল দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। সর্ষেটা একটু হলুদ দিয়ে বেটেছিলাম, আর হলুদ দেবো না, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে একটু কালারটা আসবে। তো ঝোলটা ফুটুক, ফুটলে পরে মাছ দিয়ে দেবো। আর আজকে কিছু রান্না করবো না বন্ধুরা, ওই ওর বাবা ছেলে তো বেরিয়েছে, দুজনে ছেলের পরীক্ষা। তো ছেলে পরীক্ষা দিয়ে বেরোবে, ওখানে দুটোর আগে তো বেরোতেই পারবে না, কেন 12টা থেকে পরীক্ষা শুরু হবে আর দুটোর পর বেরোবে, 2 ঘন্টার আগে বেরোতে পারবে না। তো ওখান থেকে বাড়ি আসতে যেটুকু সময় লাগে, তো হয়তো কিছু খাবে। ওর বাবা বললো যে ছেলেকে বাইরে খাইয়ে তারপর নিয়ে আসবে। তো যদি খায়, যদি খেয়ে আসে আর কি, তাহলে তো বেকার হবে। আর এদিকে আমি সকালবেলা কত কথা বলে, মুখটা বন্ধ রাখ। হ্যাঁ, কোথায় যন্ত্রণা করছে? মেয়ে আর একজন। তো এবার মাছটা দিয়ে দেবো। তো ওই জন্য আর কিছু তেমন করবো না, কারণ যদি না খায় তখন তো আমার খাবারগুলো নষ্ট হবে পুরো, তো সেই জন্য। আর এখানে মেয়েকে ভাত তখন পুরোটা সম্পূর্ণটা খাইনি, খাইয়ে দেবো এখন। রান্নাবান্না আজকে আমার এই পর্যন্ত, যদি খায় তখন দেখা যাবে বাড়িতে এসে। ভাতও আছে, ডাল আছে, আর এই মাছের ঝোল, এই ঝোল বলছি, মাছের ঝাল কিছু ভেজে দেবো ডালের সঙ্গে খাওয়ার মতন। আর আমি তো ডাল খাই না, আমি মাছের ঝাল দিয়ে খেয়ে নেবো ভাত। আর মেয়েরও মাছ হলে কিছু লাগে না। বন্ধুরা মাছের ঝাল হয়ে গেছে, ঝালটা এরকম হয়েছে। তো এখন মিঠি সোনাকে খেতে দেবো, থালা নিয়ে নিয়েছি, ভাত বাড়বো, তারপর একটু পরে দেখা হচ্ছে। গরম লাগছে খুব? পরীক্ষা কিরকম হয়েছে? ভালো হয়েছে? লজ্জা পায়। মন্দিরে গেছিলি? বড়মার মন্দিরে? বন্ধ ছিল। কি খাইয়েছে বাবা? লস্যি। খেয়েছিস? আমার জন্য একটু আনলি না লস্যি? তো এরা এখন বাড়ি ফিরলো, সবাই ঢুকলো। গামছা দেবো? ঠিক আছে। সন্ধেবেলায় চা খেয়ে আর মটর ভিজিয়ে রেখেছিলাম, মটর আগেই ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, রাত্রে একটু ঘুগনি করব সেই জন্য।
তো দেখি একটু পেঁয়াজ রসুন ছাড়াতে বসবো এক্ষুনি, রুটি হবে তাই তো সোনামা? চলো, এই এটা টমেটো তো।
খেতে পারছো না গো টমেটো।
তো আদা পেঁয়াজ রসুন ছাড়াতে বসেছি, ঘুগনিতে দেবো। কেমন করে নিয়ে আসছি বটিটা? একটা বাটিতে জল দে, এরকম সাইজে হলেই হবে।
দাও।
তো এখানে মশলাটা কষিয়ে মটরের আর কি, তো আলুটা কষিয়ে নিলাম, মটরটা দিয়ে দেবো। মটরটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই যে এরকম হয়েছে, আর একটু সেদ্ধ হলে ভালো হতো। তাও তো মনে ছিল না, বিকালবেলায় মটরটা ভিজিয়েছি, দেরি হয়ে গেছে, সকালবেলা ভেজালে ভালো হতো। আর প্রেশারে দিইনি আমি, এমনিই সেদ্ধ করলাম। তো গরম জল করে তার মধ্যে মটরটা দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হলো। প্রেশারে দিলে তাড়াতাড়ি হয় আর কি। আমার না প্রেশার কুকার মাজতে ইচ্ছে করে না একদম, খুব বিরক্তিকর কাজ প্রেশার কুকার মাজা। আর তেলটা একটু কমই দিয়েছি, রাত্রিবেলা খাওয়া হবে তো। দুপুরবেলা রাতে যে রুটি হবে জানতাম না, নাহলে হাঁড়ি টাড়ি সব মেজেই রাখতাম, সকালবেলা একটু সুবিধা হতো। আর এখানে হচ্ছে গরম জল বসিয়েছি, এই ঘুগনির মধ্যে দেবো। আর জলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে আলুটা ভেজে তুলে রেখেছিলাম ওই বাটিটাতে, মানে এর মধ্যে ঘুগনিটা রাখবো তো সেই জন্য। ওর বাবা নিরামিষ ঘুগনিটাই পছন্দ করে, একটু নারকেল টারকেল দিয়ে রান্না করলে ওটাই পছন্দ করে। কিন্তু যতবার ঘুগনি বানাই নিরামিষই করি, এই আমিষ ঘুগনি পেঁয়াজ রসুন দিয়ে খুব কমই করা হয়। আজকে কতদিন পর করলাম তার কোনো ঠিক নেই। তা আমি ভেবেছিলাম কি এই ঘুগনিটা কালকে করবো, একটুখানি চিকেন কিমা নিয়ে আসবো সন্ধ্যেবেলায়, আর সকালবেলা মটরটা ভিজিয়ে দুপুরে বেলা বিকেলবেলার দিকে সেদ্ধ করে রাখবো, তাহলে রাত্রে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওর বাবা বললো যে আজকেই করো। তো কী করবো, বিকেলবেলা মটরটা ভেজালাম আর একটু গরম জল করে ভেজালাম, নাহলে তো ভিজতো না। যাবো এখন আটা মাখতে। তো বন্ধুরা ঘুগনি করে নিয়ে আসলাম, একবারে বেশি করে করে নিয়েছি, সকালবেলাও হয়ে যাবে। তো এখন যাবো রুটি করতে, রুটিটা হয়নি, ঘুগনিটা সবে হলো। এবার একটা ফুটো ফুটো গামলা আছে, নিয়ে ঢাকা দিয়ে দিই, পুরো ঢেকে রাখলে আবার খারাপ হয়ে যাবে। তো সদ্যই নামালাম, এইমাত্রই নামালাম, নামিয়ে নিয়ে আসলাম। এখানে যেহেতু খাওয়া দাওয়া হবে তো একবারে এখানে নিয়ে চলে এলাম।
রাখো, ঢাকা দাও, ঢাকা দিয়ে দাও। তাড়াতাড়ি চলে আসো। এবার আমি থালার মধ্যে দিয়ে দিলাম। আর মিঠি সোনাকে কিভাবে দেবো? ঝাল তুমি খেতে পারবে? তাই? ঠিক আছে, এটা আগে খাও, লাগলে আবার দেবো। হ্যাঁ, তো এদের মতন রুটি করে নিয়ে এসে আগে দিয়ে দিলাম খেতে। আর তাড়াতাড়ি আয়, বস, আমি চলে যাবো কিন্তু। আমি যাই রুটি করি, আমার ওইখানে চাটু পুড়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, আবারও বলছি। তো আর ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই। Good night. আর পরের দিন আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তো অনেক অনেক ভালো থাকবেন। হ্যাঁ, তো ভিডিওটা এখানেই শেষ করছি।